আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে চার দিন পর আবারও একটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের <laughs> জন্য আর কি, আপনাদের মাঝে আর কি। তো এইখানে আমি প্রত্যেক দিনের মতো কাজকর্মগুলা শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। প্রত্যেক দিন ঘরের মধ্যে যা যা কাজ থাকে এই কাজগুলাই তো মূলত আপনাদের সাথে শেয়ার করা হয়, তেমনি আজকেও কিন্তু ঠিক এই কাজগুলো নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। একটা মেয়ের ঘরে আর কি কাজ থাকে, এসব কাজই তো থাকে। ঘরে যেসব কাজগুলো থাকে, যেসব কাজগুলো আমরা রেগুলার করে থাকি, এই কাজগুলাই মূলত আপনাদের সাথে আমি প্রত্যেক দিন শেয়ার করে থাকি, মানে যেদিনই ভিডিও শেয়ার করা হয় আর কি। তো এখানে প্রথমেই দরজা জানালা খুলে দিলাম, বাচ্চাদেরকে প্রাইভেটে দিয়ে আসছি, মেয়ে দুই মেয়েকে আর ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসছি। তো ঠিক পাঁচটার সময় অ্যালার্ম বাজে, তারপর ঘুম থেকে উঠি, তারপর ফজরের নামাজ শেষ করি, তারপর এহসানকে আনি, তারপর বা ওদেরকে রেডি করতে হয়। তো এহসানের মাদ্রাসায় একটু আগে আর এবার নিয়ে প্রাইভেট একটু পরে ছয়টা থেকে আর কি। তারপরও বাচ্চাদের তো একটু রেডি হতে সময় লাগে, তো এই সময়টাই তারপর একটু একটু করে কাজ করে নিয়েছিলাম। তো যে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, এই গরমের মধ্যে ভিডিও করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো তারপরে একটা ভিডিও শেয়ার করা আজকে আপনাদের জন্য। তো এইখানে আমি এই যে প্রথমেই দরজা জানালা খুলে দিলাম, বারান্দা সিঁড়ি এগুলো পরিষ্কার করে চলে আসলাম। তো ঘরে যাই আছে একটু মোছামুছি বা ধুলাবালুগুলা একটু পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখানে ড্রয়িং রুমটা মোটামুটি গোছানো এগিয়ে নিয়েছি। তো ড্রয়িং রুমে যে সোফাগুলাও গুছিয়ে নিব, একটু ঝেড়ে ঝুড়ে নিব, বাচ্চাদের ঘর তো। আর যেহেতু আমের দিন, আমের দিনে ওদেরকে যতই আমি বলি না কেন চিনির কৌটার মধ্যে চিনি থাকবে না, তারপর শুকনা মরিচের যে জার আছে শুকনা মরিচে থাকে না, মানে ভর্তা এগুলা খেতে খেতে আর কি। ওই যে আমি কীভাবে বানাই ওগুলা দেখে দেখে শিখে এখন সব সময় তো ওরা দিনে তিনবার ভর্তা খাবে, তিনবার তো আর আমি করে দিব না, আমার তো কাজ থাকে। তো ওরা কী করে গাছের নিচ থেকে আম নিয়ে আসবে, আর মাশাআল্লাহ আমাদের গাছে অনেক আম ধরেছে। তো আম পেড়ে তারপর পেড়ে নিয়ে আসে, তারপর সকালবেলা অনেকগুলা করে আম পড়ে, তো আম্মাও ওদেরকে উঠিয়ে উঠিয়ে দেয়, এগুলা দিয়ে আর কি ভর্তা বানিয়ে খায়। তো যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাব্য কথা এই আপুটা লিখেছেন, আমাদের ভিডিওতে ভিউ আসে না আপু, আমার ভিডিওতে আসে না। তো এর আগে মানে আলহামদুলিল্লাহ যতটুকু আছে চার দিনে দেখলাম কি চোদ্দোশোর মতো ভিউ হয়েছে। তো তো আগের চেয়ে একটুখানি বলো, আগে তো একেবারে আসতো না, তার আগে কিন্তু আমার আলহামদুলিল্লাহ ভালো ভিউ ছিল। তো হঠাৎ করে আমার রিচ ডাউন হয়ে গেছে আর কি। তো রিচ যেহেতু ডাউন হয়ে গেছে, আমার তো কিছু করার নাই। ইউটিউব যখন আবার ভালো লাগবে তখন আবার দিবে আর কি। এটা একান্তই ইউটিউবের ব্যাপার, ওনারা রিচ কেন ডাউন করে দেয়। তো আমি যেরকম সবসময় ভিডিও শেয়ার করি ঠিক সব মানে এরকম কিন্তু এখনও আপনাদের সাথে শেয়ার করতেছি, কিন্তু কেন ওনারা রিচ ডাউন করে দেয় সেটা আমি বুঝি না। আগে কিন্তু আমার ভালো ভিউ হতো, তিন, সাড়ে তিন, চার, আড়াই, দুই এরকম হতো আর কি, মানে হয় নাই, তারপরও আড়াই হতো, তিন হতো, এরকম হতো। তো এখন কিন্তু একেবারে ডাউনে। তো চার দিনে একটা ভিডিও, চার দিনে ভিডিওটার মধ্যে দেখলাম চোদ্দোশো ভিউ। তো কি করব, খুবই শখের চ্যানেল, শখের চ্যানেলে ভিডিও যতদিন পারি ততদিন দিয়ে যাব। আর ভিউ যখনই আসার আসবে, যখনই আপুদের ভালো লাগবে দেখে নেবে, এই আর কি, কিছুই করার নাই। তো তারপর twin with twin with twin life with Mina উনি লিখেছেন যে আমরা মেয়েরা এমন সব কিছু করতে হয়, আমাদের কোনো দিনই কখনো ছুটির দিন হয় না। একদম ঠিক আপু, আমাদের কখনোই ছুটির দিন হয় না, আমাদের অফ ডেও থাকে না, ছুটির দিন থাকে না। ছুটির দিনে মনে করবেন যে যদি হাজব্যান্ড চাকরি করে, হাজব্যান্ড বাচ্চারা স্কুল প্রাইভেট বন্ধ থাকে, ওরা কি পছন্দ করে এগুলা খাবার নিয়ে কিন্তু আমরা ব্যস্ত থাকি। ওরা কি পছন্দ করে আর ওরা কি খাইতে পছন্দ করে ওগুলা নিয়ে কিন্তু আমাদের ব্যস্ত থাকতে হয়। আর এমনিতে সারা সপ্তাহ জুড়ে হাজব্যান্ডের অফিস, তারপর বাচ্চাদের লেখাপড়া, স্কুল প্রাইভেট এগুলা নিয়ে, ঘরের কাজ এগুলা নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো আমাদের তার জন্য কোনো দিনই ছুটির দিন হয় না আর কি। তো ভালো থাকবেন আপু। তারপর সিম্পল লাইফ উইথ জেইরিন, ইনি উনি লিখেছেন এত গরম পড়েছে যে মনে হচ্ছে ওভেনের মধ্যে আছি। একদম ঠিক বলছেন আপু, ওভেনের মধ্যেই আমরা এখন থা মানে আছি আর কি, এত পরিমাণে গরম, এত কষ্ট হয়। তারপরে এই গরমে এত কষ্ট করে তারপর ঘরদোর গুছালাম, বাজার তা গুছালাম, তারপর বাজারে কি একটা গরম, তো বাজার করে এনে বাজারগুলো গুছিয়ে রাখাটা অনেক কষ্ট হয়ে দাঁড়ায়। তো আজকে একটা মানে ঘর ঘরগুলা গুছিয়ে তারপর বাজারের একটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। মূলত মাছের জন্যই বাজারে যাওয়া আর কি। তারপরে একটু অল্প করে সবজি আর মুরগি আর মাছ নিয়ে আসলাম আর কি। তো এইখানে হচ্ছে গিয়ে আমি দুষ্টু আদরে দুষ্টু মিষ্টি সোনামণি আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, যে আপনি আর আপনার স্বামী একে অন্যকে যে সম্মান করেন, শ্রদ্ধা করেন, ভালোবাসেন, আলহামদুলিল্লাহ আপনাদের এই ভালোবাসা সম্মান জানাই। তো অসংখ্য ধন্যবাদ আপু। তো আপু কেন লিখেছেন? হ্যাঁ, ওই যে খাবারের ভিডিওগুলো আপনাদের ভাইয়া দিয়েছেন আমাকে, তার জন্যই আপু এই ভিডিওটার মধ্যেই কমেন্টসটা করেছেন। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন আর দোয়া রাখবেন আমাদের জন্য। তারপর আরও একটা কমেন্টস করেছে আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি আমি আর ইব্রাহিম আপনার ভিডিও ভিডিও দেখছি, ফাতেমা ও জুনাইদ আপনার ভিডিও দেখে ওদের নাম শোনার জন্য অপেক্ষা করছিল। এই তো আলহামদুলিল্লাহ আপু। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ইব্রাহিম, ফাতেমা, জুনাইদ, তো তোমরা কেমন আছো অবশ্যই আন্টিকে জানাবা। তো ভালো থাইকো, মার কথা শুনো, ভালোভাবে পড়াশোনা করো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি। তারপর ঘরগুলো একদম ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এইখানে তুলি ব্লগ, তুলি ব্লগ উনি লিখেছেন অসম অসম্ভব সুন্দর হয়েছে আপু ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন, আপনার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তারপর বাংলাদেশি মম সুমনা উনি লিখেছেন অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ আপুমনি, অনেক ভালো থাকবেন। তো এখানে যে আজকে মূলত মাছ একেবারে ফ্রিজে এক টুকরা মাছ মানে একেবারে শেষ, হয়তো বা একটা কি দুইটা এক পিস বা দুই পিস মাছ আছে। মাছের জন্য মূলত বাজারে যাওয়া, তারপর একটা মুরগি, তারপর কিছু সবজি নিয়ে আসছি আর কি। তো এখানে ঢেঁড়স আর করলাও ছিল, তো লাউ আর মাছ, তারপর একটা মুরগি ছিল আর কি। ওই যে মুরগিটা নিয়ে আসা হচ্ছে ব্যালেন্স করার জন্য আর কি। তো যাওয়া যেহেতু হয়েছে একটা মুরগিও নিয়ে যে, ওরা যেহেতু চিকেন ফ্রাইটা পছন্দ করে, তো এইখানে তো তার জন্য এইগুলো নিয়ে আসছি। আর কাঁচামরিচগুলো এত সুন্দর ছিল, তো কাঁচামরিচগুলাও একটু যে কাঁচামরিচের ডাঁটা আর ধনিয়া পাতা এগুলা এহসান আজকে আমাকে ছাড়িয়ে দিয়েছে। আন্নিকে বলছে মানি আমি ওই কাজগুলো করি, তুমি আম্মুকে এটা একটু করে দাও। আন্নি কেন জানি আর আজকে শুনে নাই। তারপরে এহসান শুনছে আর কি, ওকে বলছি, ও কাজের জন্য এগিয়ে থাকে, ও বারান্দায় বসে বসে এগুলো ছাড়িয়ে এনে বলতেছে আম্মু আমি এগুলো করে দিছি। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন ওর জন্য। তো এইখানে ও একটু পড়াশোনা করতে চায় না আর কি, দুষ্টামি করে, পড়াশোনা করে কিন্তু দুষ্টামি করে বেশি। আর কাজের কথা বলেন সব কাজ করে ফেলবে, উঠান ঝাড়ু দিবে, ঘর ঝাড়ু দিবে, বিছানা গোছাবে, সব করবে, মানে হোক বা যতটুকুই পারে আর কি। তো এখানে আমি মাছগুলাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো প্রথমে আমি যে ময়লাগুলো ছিল এইগুলো ধুয়ে নিলাম। নেওয়ার পর নেওয়ার পর আর কি একটু আটা দিব, এই যে রেগুলার যে আটা, তো এই আটা দিব। আর হচ্ছে গিয়ে এখানে একটু লবণ দিব, দিয়ে দুই তিন মিনিটের মতো রাখবো। রাখার পর এগুলো ধুয়ে নেবো, একদম পরিষ্কার একদম চকচকে হয়ে যাবে আর কি। তো এখন আমি দুই মিনিটের মতো অপেক্ষা করব আর কি। তো আর এফ রাশিদা ব্লগ উনি লিখেছেন মাশাআল্লাহ আপু ফুলগুলো ধুয়ে নিলে ঘর ঝাড়ু, ঘর মোছা, ডিম বোনা, ডাটা রান্না, চুলা পরিষ্কার, টক দই, তারপর নুডলস রান্না সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো আপু, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন, তো আমাদের জন্য দোয়া করবেন। <laughs> তো এই আর কি। তো এইখানে হচ্ছে গিয়ে আমি মাছগুলাকে ওই যে একটু আটা আর একটুখানি লবণ দিয়ে যে একটু দুই তিন মিনিটের মতো অপেক্ষা করেছিলাম, তারপর এগুলাকে ভালোভাবে ঝাঁকিয়ে একটা একটা পিস করে ধুয়ে নিলাম আর কি। ধুয়ে নেওয়ার পর এখন দুপুরে রান্না করব। তো এই যে এখন ভয়েস দিচ্ছি, একদম ঘেমে আমার জামা টামা একদম ভিজে যাচ্ছে। তো এখানে আমি হলুদ আর লবণ দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। বেশি কিছু রান্না করব না আজকে। তো এখানে মাছ বোনা করব আর ডাটা রান্না করব আজকে, ডাটাও ছিল। তো এখানে আমি মা যে কি বলে ওই তো ছেলেটা ধনিয়া পাতা কাঁচামরিচগুলো পরিষ্কার করে দিল। এখন আমি বক্সে রেখে দিচ্ছি আর কি। তো এই তো কিছুদিনের জন্য, মানে দুই তিন দিনের জন্য একদম নিশ্চিন্ত। আর মাছ বেশি একটা আমি পছন্দ করি না, মাছ মানে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখে দিলে আমার মনে হয় একেবারে আমি নিশ্চিন্ত, কারণ মাছ বেশি একটা ভালো লাগে না আমার কাছে, তো তার জন্য আর কি। তো এখন হচ্ছে গিয়ে আমি সিঙ্কের মধ্যে যা যা আছে ওদিকের মাছ ভাজা বসিয়ে দিলাম। রান্নার পাশাপাশি রান্নাঘরটাও আমি গুছিয়ে নিচ্ছি আর কি। তো সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি, অনেকগুলা ধোয়াধুয়ি হয়ে গেছে। আর এখানে মাছগুলা ভেজে তারপর ভালোভাবে মশলা টমেটো দিয়ে কষিয়ে তারপর মাছের পিসগুলো দিয়ে দিলাম। এই যে মাছ রান্না করতেছি, তো এই এখানে কিন্তু আমার জন্য দেওয়া হয় না। অনেকে ভাবেন আপু আপনারা তো পাঁচজন চারটা মাছের পিস কেন দিলেন, তো আমার জন্য দেই নাই, বাচ্চারা আর বাচ্চার দাদু আর কি, ওরা চারজনের জন্য চারটা দিলাম আর কি, আমার জন্য দেই না। আমার ওই যে মাছ ধুলাম ওইটাই গন্ধে আমার পেট একদম ইয়ে হয়ে রয়েছে, তার মাঝে আবার রোজা আছি, তো তার জন্য আর কি। তো এখানে মাছ রান্না কমপ্লিট। আর এখানে হচ্ছে গিয়ে ডাঁটা শাক রান্না করেছি, সরি বেশ আট দশ দিন আগের ভিডিওটা ছিল, প্রায় এক সপ্তাহের আগে আট দিন হয়ে যাবে ভিডিওটা ছিল, কিন্তু ভয়েস যে দিব এডিট করে আপনাদের সামনে নিয়ে আসবো ওই সাহস হচ্ছিল না, এত গরম, তার মাঝে আবার একাধারে রোজা রাখতেছি, আঠারো তারিখ থেকে রোজা রাখতেছি। অনেক আপুরা আমার জিজ্ঞেস করতেছেন যে ভিডিও দিচ্ছি না কেন, তারপর আবার আমার শরীর ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আপু এমনিতে ভালো আছে, রোজা রাখতেছি তো, আর বাচ্চাদের প্রাইভেট এগুলা খোলা, এসানে মাদ্রাসা খোলা, তো তার জন্য। তার মাঝে আবার আম্মাও রোজা শুরু করেছে, মাঝে মাঝে একটু ইফতারিও বানাচ্ছি, দুই দিনের মতো ইফতারি বানিয়েছি, তো এই আর কি। তো এখানে রান্নাবান্না কমপ্লিট, আমি চুলাটা একটু ধুয়ে পরিষ্কার করে নিব আর কি। আচ্ছা, তাসনিম আয়রা উনি লিখেছেন ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। যে আফরাজ মম ব্লগ উনি লিখেছেন আমার প্রিয় আপু আপনার পুরো ভিডিওটি দেখে নিলাম, সত্যি অনেক কাজ করেছেন, আর এই গরমের মধ্যে কাজ করা যে কি কষ্টকর সেটা খুব ভালো করেই বুঝতে পারি আপু। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল আপু। তো অসংখ্য ধন্যবাদ আপু, আপনার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এইখানে আমি যে চুলার পাটটা এবং চুলার আশপাশটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এইখানে একটু লেবুর শরবত করে নিচ্ছি। এই শরবতটা ছিল আমার যার জন্য করেছিলাম, ও ওর এখানে মেহমান আসতেছে, তো তার জন্য আর কি একটু শরবত ও রান্নাবান্না করছিল, আমাকে বলছিল একটু শরবত বানিয়ে দেওয়ার জন্য, তো শরবত বানিয়ে নিলাম। আর এটা ছিল অন্য একদিনের ক্লিপ, আমার জন্য ইফতারি তৈরি করলাম, আলুর চপ, পেঁয়াজু আর মিষ্টি ছিল, আর এইখানে হচ্ছে গিয়ে ছোলা বুট ছিল, আর এখানে সালাদ ছিল আর কি। তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।